সুমাইয়া দেশের বাড়ি কোথায় রাজশাহী রাজশাহী পরিবারে কে কে আছেন আমরা তিন বোন একটা ভাই আছে একটা ভাই আছে আমি শুনেছি আরব আমি শুনেছি আপনার হাজবেন্ড গাড়ি মারা গিয়েছে এমন কোন বিশেষ কথা মনে পড়ে হাজবেন্ডের কথা ওনার সবচেয়ে বড় কথা ছিল সবসময় মানে আমি রাখলে নাকি তার কাছে রাগ করলে খুব ভালো লাগে হ্যাঁ কেন জানি না উনি বলতো মানে উনি আমাকে রাগানোর জন্য এত চেষ্টা করতো আমি রাখতাম না উনি আমাকে বলতো কি তুমি রাগ করো না কেন তুমি রাগ করলে আমার খুব ভালো লাগে খুব ভালো না আচ্ছা আপু আরেকটা প্রশ্ন এখন আপনি সিঙ্গেল আছেন তাই না আপনার বেবি আছে জি না ভাইয়া কেমন ধরনের জীবন সঙ্গী চান বা কেমন ধরনের জীবন সঙ্গী পেলে আপনি বিয়ে করবেন তার মন মানসিকতা ভালো থাকতে হবে এক নম্বরে আর দুই নম্বরে মনে করেন যে সে কালো হোক সমস্যা নাই বয়সটা ম্যাটার করে না একটা যে মানুষের যে যে মানুষের মন মানসিকতা মানুষের উদারতা এরকম একটা মানুষের উদারতা মন মানসিকতা বয়স কোনো বিষয় না আপনার বয়স চরিত্র ভালো আপনার বয়স কত আপু ছাব্বিশ চরিত্র ভালো হতে হবে এবং আরেকটা কথা আপনি আপনার শ্বশুর শাশুড়ি ভালোবাসবেন অবশ্যই কেননা আর আপনার হাজবেন্ড যখন মারা গিয়েছিল তখন আপনার শ্বশুর শাশুড়ি চেয়েছিলেন না অন্য কারো কাছে দেব অনেকে দেবের সাথে বিয়ে দেয় আমরা দেখেছি হাজবেন্ড মারা গেলে ছোট ভাই বা দাদা কিনা প্রতিবেশী কারোর সাথে বিয়ে দিয়ে বউটাকে রেখে দেওয়ার চেষ্টা করে এমন কিছু ঘটনা আছে আপনার জীবনে না ভাইয়া আসলে আমার হাজবেন্ড তার একটাই ছেলে তার আর দুটো বোন ছিল মানে আমার শাশুড়ি রাজি ছিল না আমাদের বিয়েতে আমার শ্বশুর আমাকে পছন্দ করেছে ওনার হাজবেন্ড আমাকে প্রথম দেখায় ভালোবাসে তো ওনার বাবা রাজি হয় উনি দেখে আমাদের বলে সমস্যা নেই গরিব ঘরের মেয়ে তাতে কি হয়েছে কিন্তু মেয়ে যদি ভালো হয় তাহলে আর সমস্যা নেই তো ওনার আমাদের পরিবারের সাথে কথা বলে আমার শ্বশুরের খুব ভালো লাগে তো উনি বিয়ে করে নিয়ে আসার মনে করেন যে চার মাস পরে উনি স্টক করে মারা যায় বুঝতে পেরেছি আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার তো ফোন নাই ফোনটা চুরি হয়ে গেছে গাঁপালি থেকে আসার সময় আপনাদের অফিসে তো এখন আমার সাথে যোগাযোগ করতে চাই الطلبه আচ্ছা আমার একটা প্রশ্ন আছে অনেক দর্শকের আমি বিষয় কথা বলবে আমি বলছি আমাদের কাছে যারা আসে এই পর্যন্ত সবার কি মোবাইল নাই বা মোবাইল হারিয়ে গেছে এমন কোন অ্যাপ মানে অন্য কিছু বলেন মোবাইল হারায় গেছে সত্যি ভাইয়া মোবাইলটা সিন্ধিগারে নিয়ে গেছে ফোনে কথা বলতেছিলাম আজকে সকালে তো আপনারা এখানে আসলাম আপনি জানেন দর্শকরা অনেকে মনে করবে আসলে আসলে প্রিয় দর্শক যারা অসহায় যারা দরিদ্র তারাই উনারে আমাদের কাছে আসেন এরই সত্য কথা এটাই আসল সত্য কথা আপু ভালো থাকবেন এবং দর্শকদের কাছে বলছি দর্শক এর মুহূর্তে একটি নাম্বার দেখা যাচ্ছে সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল করতে পক্ষে এই নাম্বার ইমো